সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের সামনে হাজির হয়েছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা এতটা মজার সেটা আসলে বলে বোঝানো যাবে না, অবশ্যই বুঝতেই পারছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ঝুরা। এত সহজ পদ্ধতিতে একটা চটপট একটা মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে। তো এটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে, আর একবার খেলে তখন পরিবারের লোকজন আপনার কাছে বারবার খেতে চাইবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। প্রথমে আমি কড়াই এখানে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা অবশ্যই একটু হালকা একটু গরম করে নিতে হবে। আর সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে তেজপাতা, আর এখানে দিয়ে দিলাম দারচিনি আর সাদা এলাচ আর কালো এলাচ আমি দিয়ে দিলাম। আর কালো সাদা এলাচ আর কালো এলাচ অবশ্যই আমি এখানে থেতো করে নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিলাম লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ। যখন মশলা থেকে যখন একটু অ্যারোমা বের হবে তখন আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে আর একটু বাড়িয়ে পেঁয়াজ কুচি দিতে পারেন, যদি মাংসর পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিবেন। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম কোয়ার্টার কাপের মতো রসুন কুচি। রসুন কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, রসুন থেতো করে দেবেন না, চেষ্টা করবেন যেন রসুনটা কুচি করে দেওয়ার, এতে কী হবে দেখতে অনেকটা সুন্দর লাগে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেওয়ার পর তেলের ভিতরে হালকা একটু ভেজে নিতে হবে। এটা আমি কোনো রকমই ব্রাউন কালার করে ভাজবো না। যখন পেঁয়াজ আর রসুনের থেকে যখন কাঁচা স্মেলটা যখন চলে যাবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এটা হালকা একটু নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমি মাংস সেদ্ধ করার সময় হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এখানে এই জন্য এখানে আমি অল্প হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে লাল মরিচগুলো এক চা চামচ। আপনারা যদি আর একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে এখানে মরিচের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দেওয়ার পর তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন তাদের কাঁচা স্মেলটা যেন চলে যায়। আর এই সময় আমি কোনো রকমই পানি এখানে অ্যাড করব না, পুরোটাই আমি চুলা তেলের ভেতরেই আমি কষাবো। আর চুলার আঁচটা অবশ্যই স্লো ফ্লেমে রাখবো। আর কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি গরুর মাংসের যে তেলটা আছে সেটা আমি লবণ আর হলুদ একটু ভেজে রেখেছিলাম, সেটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা আমি হাফ কাপেরও একটু কম আমি এখানে তেল এখানে দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পর সেম প্রসেসে আমি মশলার সাথে কষিয়ে নিই, যতক্ষণ না পর্যন্ত তেল থেকে কাঁচা স্মেলটা চলে যাচ্ছে আর তেলটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা একদমই স্লো ফ্লেমে এটা কষাতে হবে।
আর এই মাংসের ঝুড়াটা খেতে এতটা পরিমাণ যে টেস্ট, আসলে মানে এটা বলে বোঝানো যাবে না। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। ছোট বড় সবাই এটা খুবই পছন্দ করে। আর যখন করে দিবেন তখন বারবার দেখা যাচ্ছে এটাই খেতে যাবে। তো কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন যে তেলটাও হালকা কিন্তু একটু গলে গেছে। ঠিক এ পর্যায়ে আমি যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম, মাংসটা আমি এখানে লবণ, হলুদ, শুকনো মরিচ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। আমি আবারও রিপিট করছি, লবণ, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর শুকনো মরিচ দিয়ে আমি সেদ্ধ করে ঠিক ঠান্ডা করে এভাবে আমি ঝুড়ো করে নিয়েছি। সেদ্ধ করে একদম পানিটা কিন্তু আমি ফেলে দিইনি, একদম শুকিয়ে নিয়েছি। শুকিয়ে ঠান্ডা করে এভাবে ঝুড়ো করে নিয়েছি। আর ঝুড়ো করা মাংস আমি এর ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পর চুলার আঁচটা, আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদমই স্লো ফ্লেমে রেখে এটা কন্টিনিউয়াসলি তেলের ভেতরে ভাজতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো রকমে যেন লেগে না যায়। যদি একবার এটা পুড়ে যায় কোনোভাবে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, তখন টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এটা খুব ধৈর্যের সহিত এটা করে নিতে হবে। আর এর থেকে কড়া আমি ভাজবো না। আপনাদের সাথে কথা বলতে বলতে ভাজাও হয়ে গেছে। একদম লাস্টের দিকে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এখানে দিয়ে দেবো। কাঁচামরিচটা যখন আপনি লাস্টের দিকে দিবেন এতে কি হবে, কাঁচামরিচের যে একটা স্মেল আছে সেটা মাংসের সাথে মিশে যাবে, আর কাঁচামরিচের যে একটা ঝালটা আছে সেটাও বজায় থাকবে। ইচ্ছা করে আপনি এখানে কাঁচা পেঁয়াজও এখানে ইউজ করতে পারেন। আর এই মাংসের ঝুড়াটা ছোটো বাচ্চাদের টিফিনে হিসেবে কাজে লাগাইতে পারেন, স্যান্ডউইচ বা রোল। এর সাথে রোল যখন করবেন তখন একটু ক্যাপসিকাম বা পেঁয়াজ শসা কুচিয়ে দিয়েও আপনার করে দিতে পারেন। ওদের বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে বেশ এটা মজাদার, আর ওরা এত মজা করে খাবে সেটা বলে বোঝানো যাবে না। তো কথা বলতে বলতে দেখুন মাংসের ঝুড়া একদমই কমপ্লিট। এর থেকে কিন্তু আর কড়া করা যাবে না, যদি কড়া হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর এটা সেটা তখন আর অনেক বেশি শক্ত লাগবে। আরও এটা আমি দুই পাঁচ মিনিটের মতো এটা আমি জাল করব। যখন মরিচটা যখন হালকা যখন এটা নরম হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই হয়ে গেছে, একদমই খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি এখানে কড়া করব না। তো এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। আর হ্যাঁ, প্রতিবারের মতো আবারও রিপিট করছি, এরকম সুন্দর সুন্দর এবং সহজ সরল রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। এতে কী হবে, নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।